ঈদে আপ্যায়নের অন্যতম অনুষঙ্গ সেমাই। সেমাই ছাড়া যেন ঈদ আনন্দ অপরিপূর্ণ থেকে যায়। ঈদের বিভিন্ন পদের মিষ্টান্নের মধ্যে সেমাই আছে তালিকার শীর্ষে। তাই ঈদ এলেই বাজার এবং দোকানগুলোতে সেমাইয়ের বিক্রি বেড়ে যায়। কারওয়ান বাজারের বিভিন্ন দোকানে খোলা চিকন সেমাই বিক্রি হচ্ছে প্রতি কেজি ৭০ থেকে ৮০ টাকায়। দুই ধরনের খোলা লাচ্চা সেমাই বিক্রি হচ্ছে বাজারে, একটা সাদা আরেকটা রঙিন। সেসব সেমাই বিক্রি হচ্ছে প্রতি কেজি ১৮০ থেকে ২৩০ টাকায়। বনফুল ও কুলসন, কিশুয়ান সহ বিভিন্ন কোম্পানির ২০০ গ্রাম সেমাইয়ের প্যাকেটে এবছর ১০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৪৫ টাকায়। অ্যারাবিয়ান লাচ্চা সেমাই ৮০০ গ্রামের প্যাকেট বিক্রি হচ্ছে ২৮০ টাকায়।
আর সমস্যা নাই। খোলা খারাপ না, ভালো। সবসময় খোলাও নেই, আবার এটা ইয়েও নেই, প্যাকেটও নেই। এক একটা এটা তো মনে করেন দেখি না চাতুর অনেক এদিকে দেখলাম এটা উঠতে গেছিল একবার, অনাবাইতে দেখি এলিগে লইলাম এটা 1 কেজি 3 পদের সময় কিনছি, ব্যয় ব্যয় যাবো তো। তারপরে মনে করেন অনেক সবকিছু বাজার লইতে আসি আস্তে আস্তে।
খোলাটা ভালো প্যাকেটের থেকে, খোলাটা মনে করেন খোলা সেমাইটা ইয়া হয়, এই যে আয়রন জমে না, কিন্তু প্যাকেটটার মধ্যে আয়রন জমে। ওই ডালটা একটা তেল মারে না, ওই তেলটা আয়রন জমে, ওইটা তিত কটা লাগে। এই স্বাস্থ্যের জন্য খোলাটা ভালো।
বিক্রেতারা বলছেন, বাজারে প্যাকেটজাত সেমাইয়ের তুলনায় বেশি বিক্রি হচ্ছে খোলা সেমাই।
খোলা সেমাইয়ের মধ্যে আপনার ওই যে লাচ্চা সেমাই সাদাটা, ওটা হচ্ছে আপনার 180 টাকা করে, আর লালটা হলো 230 টাকা। আর ওই যে লম্বা বার্মিসিলি যেটা, ওইটা ডায়মন্ড, ওইটা হলো আপনার 70 টাকা কেজি। খোলা সেমাই আগের তুলনামূলক আপনার মানে অনেক অনেক কম, মানে 10 ভাগের 1 ভাগও এখন মানে আগের মতো নাই। নিত্য প্রয়োজনে যেটা ওইটাই খাচ্ছে। প্যাকেট আর ওইটা প্যাকেট আরও একটু 20 টাকা বেশি আর কি। ওইটা খোলাটা তো আপনার ধরেন নগদে প্রতি ঈদে বানায়, ওইটা আমি মনে করি আপনার এরা নগদে বানায়, নগদে প্রথম 2-3 এক সপ্তাহের ভিতরে আবার শেষ, মানসম্মত ঠিক আছে। আর প্যাকেট যেটা ওইটা তো আপনার কবে বানায় এটার কোনো হদিস নেই। ওইটার থেকে আমি তুলনামূলক বলি ওই যে আপনার খোলাটাই আপনার বেটার।
বর্তমানে ভাই আপনার এই প্যাকেট সেমাই থেকে খোলার সেমাইটা একটু বেশি বিক্রি হচ্ছে, কিন্তু যে বিক্রি হচ্ছে ওটা একদম আশারূপ না। আমরা গত বছর যে ধরনভাবে সেমাই বিক্রি করছি বা যে ধরনভাবে আমাদের ঈদ উপলক্ষে বিক্রি হচ্ছে ওইভাবে মানে এবছর মানে বেচা কিনা নাই বললেই চলে ভাই।
এদিকে খোলা সেমাইয়ের পরিবর্তে প্যাকেটজাত সেমাই কেনার পরামর্শ দেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
ঈদ উপলক্ষে বাজারে প্রচুর খোলা সেমাই বিক্রি হচ্ছে। এই খোলা সেমাইয়ের দুটো নেতিবাচক দিক রয়েছে। একটি হচ্ছে যে পরিবেশে তৈরি করা হয়, আমরা ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানি সেখানে অধিকাংশ ক্ষেত্রে অপরিষ্কার, অস্বাস্থ্যকর পরিবেশে অস্বাস্থ্যকর উপাদান দিয়ে সেগুলোকে তৈরি করা হয়। এটি একটি ক্ষতির কারণ। দ্বিতীয়ত, খোলা বাজারে খোলা অবস্থায় যখন বিক্রি হয় তখন চারপাশের দূষিত পরিবেশের থেকে ময়লা এসে <clears throat> এগুলোর উপর পড়ে। একই সাথে বাংলাদেশের বায়ুর মান এখন পৃথিবীর দূষিততম জায়গায় উন্নীত হয়েছে। ফলে এই দূষিত বায়ুর থেকে দূষণ খোলা সেমাইয়ের মধ্যে আসে। ফলে আমরা আশঙ্কা করছি এই খোলা সেমাই খাওয়ার মধ্য দিয়ে আমাদের জনসাধারণের একটি উল্লেখযোগ্য অংশ অসুস্থ হয়ে পড়তে পারে, বিশেষ করে পেটের পীড়ায়, সেটি ডায়রিয়া হোক, ডিসেন্ট্রি হোক, ফুড পয়জনিং হোক ইত্যাদিতে আক্রান্ত হতে পারে। অতএব আমাদের পরামর্শ থাকবে যেন বাজার থেকে কেউ খোলা সেমাই ক্রয় না করে। সেমাই কিনতে হলে, খেতে ইচ্ছে করলে অবশ্যই যে সেমাইগুলো নামি দামি কোম্পানি যারা মান রক্ষা করে তৈরি করে এবং সেটি সঠিকভাবে প্যাকেটজাত থাকে, সেগুলোই আপনারা কিনবেন।
ঈদে বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, মিশর, তুরস্কসহ বিভিন্ন দেশে সেমাই একটি গুরুত্বপূর্ণ মিষ্টান্ন। তবে খোলা ও প্যাকেটজাত সেমাই নিয়ে থাকতে হবে সতর্ক। আবদুল্লাহ আল মামুন, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।